আজ থেকে কয়েক লাখ বছর আগে সত্যযুগে যখন এক রম্ভ নামে অসুরের জ্বলন্ত চিতায় তার স্ত্রী মহিষী ঝাঁপিয়ে পড়েন এবং নিজেকে আহুতি দেন, তখন সেই জ্বলন্ত চিতা থেকে মহিষাসুরের সঙ্গে সঙ্গে রক্তবীজেরও জন্ম হয়। রক্তবীজ স্বয়ং রম্ভা ছিলেন এবং পূর্বজন্মে অগ্নিদেবের কাছে ঘোর তপস্যার ফলে পূর্ণ জন্ম নিয়ে রক্তবীজ রূপে জন্মগ্রহণ করেন। রক্তবীজ অত্যন্ত চতুর হওয়ার সঙ্গে সঙ্গে অত্যন্ত ক্ষমতাশালীও ছিল। তবুও সে তার ক্ষমতায় সন্তুষ্ট ছিল না। সেজন্যই অমর হওয়ার ইচ্ছায় সে জঙ্গলের দিকে গেল এবং তারপর ব্রহ্মদেবের তপস্যায় লীন হয়ে গেল। তপস্যা করতে করতে কয়েকশো বছর পেরিয়ে গেল, কিন্তু ব্রহ্মাদেব তখনও সামনে প্রকট হলেন না। কিন্তু রক্তবীজ তার তপস্যা ভঙ্গ করল না এবং ব্রহ্মদেবকে সন্তুষ্ট করার জন্য তার তপস্যা জারি থাকল এবং অবশেষে ব্রহ্মাকে রক্তবীজের সামনে আসতেই হল। এবং এরপর ব্রহ্মাদেব রক্তবীজকে তার ঘোর তপস্যা ভঙ্গ করে বর চাইতে বললেন। তখন রক্তবীজ ব্রহ্মাকে অভিবাদন জানিয়ে সোজা তার থেকে অমরত্বের বরদান চাইলেন, যা শুনে ব্রহ্মাদেবও চিন্তায় পড়ে গেলেন। অনেক চিন্তাভাবনা করার পর ব্রহ্মাদেব রক্তবীজকে বললেন যে অমরত্বের বরদান দেওয়া সম্ভব নয়, কিন্তু তার পরিবর্তে তিনি রক্তবীজকে এমন এক বরদান দিলেন যা অমরত্বের থেকে কোনো অংশে কম ছিল না। এই বরদান অনুযায়ী রক্তবীজের শরীর থেকে যে কোনো রক্তের ফোঁটা মাটি স্পর্শ করলেই আরও অনেক রক্তবীজ তৈরি হবে এবং তাদের রক্তের ফোঁটা মাটিতে পড়লেও আরও অনেক বেশি রক্তবীজ উৎপন্ন হবে। অর্থাৎ রক্তবীজের সংখ্যার কোনো সীমানা নেই। বরদান দেওয়ার পর ব্রহ্মাদেব অন্তর্হিত হলেন। তারপর রক্তবীজ হুঙ্কার করতে করতে সোজা পাতাললোকের মহিষীর ক্ষেত্রে গিয়ে উপস্থিত হলেন। আসলে আগের জন্মে সে যখন রম্ভ ছিল তখন মহিষী এবং অন্যান্য অসুরেরা তার বিনাশ করে। এবার তারই প্রতিশোধ সে মহিষী বংশের থেকে নেওয়ার জন্য তাদের সামনে এসে উপস্থিত হল। রক্তবীজ এবার মহিষী সাম্রাজ্যে এসে ভয়ঙ্কর তাণ্ডব শুরু করল। মহিষী বংশের রাজাদের সঙ্গে সঙ্গে সমস্ত মহিষী যোদ্ধাদের সে একে একে শেষ করে দিল এবং বাকি বেঁচে থাকা মহিষীদের রাজা হিসেবে ঘোষণা করল নিজেকে। এই কথা পাতাল লোকে প্রচার হল এবং তখন রক্তবীজের নাম শোনা মাত্রই পাতাল লোকের সকলে কেঁপে উঠত।
রক্তবীজ সমগ্র পাতাল লোকের শাসক হয়ে উঠল। এভাবেই দিন অতিবাহিত হচ্ছিল। হঠাৎ একদিন রক্তবীজের মহিষাসুরের কথা মনে পড়ল, আর তখন মহিষাসুরকে খুঁজতে সে পাতাল লোকের অন্যান্য রাজ্যে উপস্থিত হল। সেখানে সে জানতে পারল যে কয়েক বর্ষ আগে মহিষাসুরকে দশভুজা দুর্গা বধ করেছেন। মহিষাসুরের নিহত হওয়ার সংবাদ শুনেই রক্তবীজ অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়লেন। তখন সে দেবী দুর্গাকে পাগলের মতো সমগ্র জায়গায় খুঁজতে শুরু করল, কিন্তু দেবী দুর্গাকে সে খুঁজে পেল না। রক্তবীজ সমস্ত অসুরকে জিজ্ঞাসা করার পরেও কেউই কোনো জবাব দিতে পারল না যে ওই দশভুজা বিশালকায় দেবী কোথা থেকে এসেছিলেন। রক্তবীজ অত্যন্ত গভীর চিন্তায় মগ্ন হল। তিনি বুঝতে পারলেন যে ওই দশভুজা দেবীর ব্যাপারে দেবতাদের পূজা পাঠ করা মুনি ঋষিরা নিশ্চয়ই কিছু বলতে পারবে। তখন সে তার সমগ্র অসুর সৈন্যকে দেবী দুর্গাকে খুঁজে বের করার জন্য সমগ্র মুনি ঋষিদের কাছে পাঠিয়ে দিল। এরপর রক্তবীজের সমগ্র অসুর সৈন্য অত্যন্ত ক্রূরভাবে মুনি ঋষিদের কাছে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু কোনো সাধু সন্ন্যাসীর কাছেই তাদের প্রশ্নের উত্তর ছিল না। রক্তবীজ দেবী দুর্গার খোঁজ চালাতে থাকল। ঠিক সেই সময়ই মহামুনি কশ্যপ এবং দনুর দুই পুত্র শুম্ভ এবং নিশুম্ভ ব্রহ্মাদেবকে তুষ্ট করার জন্য বহু বছর ধরে ঘোর তপস্যায় লীন ছিল। এই শুম্ভ নিশুম্ভের সামনে হঠাৎ করেই ব্রহ্মাদেব আবির্ভূত হলেন। এরপর ব্রহ্মাদেব তাদের ইচ্ছা অনুযায়ী বর চাইতে বললেন এবং যথারীতি সমস্ত অসুরদের মতো শুম্ভ নিশুম্ভও ব্রহ্মাদেবের কাছে অমরত্বের বরদান চাইল এবং ব্রহ্মদেব সেই বরদান দিতে অস্বীকার করলেন। আসলে শুম্ভ নিশুম্ভ দুই ভাই স্ত্রীলোকের প্রতি অত্যন্ত দুর্বল ছিল। তারা স্ত্রীকে শুধুমাত্র সম্ভোগের বস্তুই মনে করত। ঠিক সেজন্যই শুম্ভ নিশুম্ভকে ব্রহ্মাদেব অনেকটা মহিষাসুরের মতোই বরদান দিয়ে ফেললেন, যে বরদান অনুযায়ী শুম্ভ নিশুম্ভের বধ একমাত্র কোনো মহাশক্তিশালী নারীর হাতেই হতো। ঠিক সেই সময় ইন্দ্রদেব শুম্ভ নিশুম্ভের বড় ভ্রাতা নমুচ্যকে নিজস্ব মতবিরোধের জন্য হত্যা করে। তার কয়েক বর্ষ পরে যখন শুম্ভ নিশুম্ভ পাতাল লোকে নিজেদের রাজত্বে প্রবেশ করে এবং নিজের ভ্রাতা নমুচ্যের মৃত সংবাদ শোনে, তখন তাদের ক্রোধের কোনো ঠিকানা রইল না এবং তখন তারা স্বর্গলোকে আক্রমণ করার সিদ্ধান্ত নিল। শুম্ভ নিশুম্ভ তার সমগ্র অসুর সেনা নিয়ে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে স্বর্গে ইন্দ্রসহ অন্যান্য দেবতারা নৃত্য সহযোগে উৎসব করছিলেন। ঠিক তখনই শুম্ভ নিশুম্ভসহ অন্যান্য অসুরেরা উপস্থিত হল। দেবতারা অসুরের এই বিশাল সেনা দেখে আশঙ্কান্বিত হয়ে পড়ল, কিন্তু দেবতারা যুদ্ধে পিছপা হলেন না। যুদ্ধের দামামা বাজার পূর্বেই নিশুম্ভ অত্যন্ত ক্রোধান্বিত অবস্থায় ইন্দ্রের উপর ঝাঁপিয়ে পড়ল।
এরপর ইন্দ্রদেব এবং নিশুম্ভের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। দুজনেই প্রবল পরাক্রমের সঙ্গে যুদ্ধ করলেন। অন্যদিকে অসুর সেনা এবং দেবতারা নিজেদের পক্ষের জয় প্রার্থনা করতে শুরু করল। বেশ কিছুক্ষণ শক্তিযুদ্ধ এবং মল্লযুদ্ধ চলার পর ইন্দ্রদেব সেখানেই নিশুম্ভকে পরাজিত করল। এর ফলে শুম্ভ নিশুম্ভ সহ সমগ্র অসুর সেনার আত্মবিশ্বাস যুদ্ধের পূর্বেই কেঁপে উঠল। অন্যদিকে ইন্দ্রদেবের বিজয়ের সঙ্গে সঙ্গেই দেবতারা উৎসাহে হুঙ্কার করতে শুরু করল। যুদ্ধের দামামা বাজল এবং দেবতা অসুরের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। দেবতারা তাদের সমগ্র বল শুম্ভ, নিশুম্ভ এবং সমগ্র অসুর সেনার ওপর প্রয়োগ করতে শুরু করল। অসুর সেনা বিক্ষিপ্ত হতে শুরু করল এবং এরপর শুম্ভ এবং নিশুম্ভ তাদের বরদানের ক্ষমতা প্রয়োগ করতে শুরু করল। কিন্তু তা দেবতাদের ওপরে খুব একটা বেশি কিছু প্রভাব ফেলল না। এমনকি দেবতারা অসুরদের দেখে উপহাস করতে শুরু করলেন। তখন শুম্ভ নিশুম্ভ সহ সমগ্র অসুর সেনা দেবতাদের সামনে অত্যন্ত দুর্বল মনে করতে শুরু করল। দেবতারা হুঙ্কার করছিল এবং অসুর সেনা পরাজয়ের মুখোমুখি হতে চলল। ঠিক তখনই পরাজিত অসুর সেনাকে পুনরুজ্জীবিত করার জন্য এক ভয়ঙ্কর হুঙ্কার শোনা গেল, যা শুনে সমস্ত দেবতারাই মৌন হয়ে গেল। তারা কিছুক্ষণের জন্য ভাবনায় পড়ে গেল এবং তারপর আগমন হল রক্তবীজের, যে হুঙ্কারের সাথে সাথে সমগ্র অসুর সেনাকে পুনরুজ্জীবিত করে দেবতাদের উদ্দেশ্যে পুনরায় যুদ্ধের আহ্বান জানাল। শুধুমাত্র তার হুঙ্কারেই ইন্দ্রাসন কেঁপে উঠেছিল এবং তার সঙ্গেই রক্তবীজকে দেখার পর ইন্দ্রদেব সহ অন্যান্য দেবতারাও ভয়ে কাঁপতে শুরু করলেন। আসলে সেই সময় রক্তবীজ স্বর্গলোকে পূর্বজন্মে ইন্দ্রদেবের হাতে পরাজিত হওয়ার প্রতিশোধ নিতে এসেছিল। তখন ইন্দ্রদেব কুবেরকে একটি বিপদ সংকেত পাঠালেন, যার কিছুক্ষণের মধ্যেই কুবের তার সমগ্র যক্ষ সেনা নিয়ে স্বর্গলোকে আবির্ভূত হলেন। তখন কুবেরকে সঙ্গে নিয়ে সমস্ত দেবতারা রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ সহ সমগ্র অসুর সেনার উপরে ঝাঁপিয়ে পড়লেন এবং তখনই আবার এক ভয়ঙ্কর যুদ্ধের আরম্ভ হল। এই যুদ্ধে দেবতা এবং অসুরেরা প্রবল পরাক্রমের সঙ্গে যুদ্ধ করতে শুরু করল। শুম্ভ নিশুম্ভ দেবতাদের অত্যন্ত চাপে ফেলতে শুরু করেছিল। অন্যদিকে রক্তবীজ একাই সমগ্র যক্ষ সেনাকে শেষ করে দিতে শুরু করেছিল। যুদ্ধ কিছুক্ষণ চলার পরেই দেবতাদের সমগ্র যক্ষসেনা মৃত্যুর মুখে ঢলে পড়ল। আস্তে আস্তে অসুর বাহিনী দেবতাদের থেকে শক্তিশালী হতে দেখা দিল। এরপর রক্তবীজ সহ শুম্ভ নিশুম্ভ বাকি সমস্ত দেবতাদের ওপর ঝাঁপিয়ে পড়ল, যাদের ভয়ে কুবের, ইন্দ্রদেব সহ সমস্ত দেবতারা স্বর্গলোক থেকে অন্তর্হিত হলেন। শুম্ভ নিশুম্ভ রক্তবীজের সহায়তায় স্বর্গলোকে আধিপত্য স্থাপন করল। তারা রক্তবীজের প্রতি আকৃষ্ট হল।
এবং এরপর শুম্ভ নিশুম্ভ রক্তবীজকে তাদের সেনাপতি হওয়ার প্রস্তাব দিল এবং রক্তবীজকে তার সমস্ত কার্যে সহায়তা করার প্রতিশ্রুতিও দিল। রক্তবীজ শুম্ভ নিশুম্ভের প্রস্তাব গ্রহণ করার পরেই শুম্ভ নিশুম্ভ তাদের দুই প্রমুখ অসুর চণ্ড এবং মুণ্ডকে দেবতাদের খোঁজে পাঠিয়ে দিল। অন্যদিকে দেবতারা নানা জায়গা পরিভ্রমণ করে পৃথিবীতে কৈলাসে গিয়ে উপস্থিত হল এবং মহাদেবের কাছে সাহায্য প্রার্থনা করল। মহাদেব তখন তার গভীর ধ্যানে মগ্ন ছিলেন। অনেকক্ষণ ধরে প্রার্থনা ভিক্ষা করার পরেও যখন শিবের ধ্যান ভাঙল না, তখন দেবী পার্বতী গুহা থেকে বেরিয়ে এলেন এবং দেবী পার্বতী দেবতাদের কাছে তাদের সমস্যার কথা জানতে চাইলেন। দেবতারা পার্বতীকে তাদের সমস্যার কথা যখন বলছিলেন, তখনই দুই ভাই চণ্ডমুণ্ড সেখানে এসে উপস্থিত হল এবং লুকিয়ে লুকিয়ে তাদের সমস্ত কথা শুনতে শুরু করল। তখনই চণ্ডমুণ্ড দেবী পার্বতীকে দেখতে পেল এবং তারা সেখানেই বিস্ময়ে অভিভূত হয়ে গেল। তারা এর আগে এত সুন্দরী নারী কখনো দেখেনি। দেবতাদের কথা ভাবা ছেড়ে দিয়ে তারা দেবী পার্বতীকেই দেখতে শুরু করল। তারা আর থাকতে পারল না। তারা তখনই কৈলাস থেকে শুম্ভ নিশুম্ভর কাছে স্বর্গলোকে এসে উপস্থিত হল এবং তাদের সামনে দেবী পার্বতীর সৌন্দর্যের বর্ণনা করতে শুরু করল। একথা শুনে শুম্ভ নিশুম্ভ দেবী পার্বতীকে স্বর্গের রানী করার কথা ভাবতে শুরু করল। তারা চণ্ডমুণ্ডকে দেবী পার্বতীর কাছে শুম্ভ নিশুম্ভকে বিবাহ করার এবং স্বর্গের রানী হওয়ার প্রস্তাব পাঠাল এবং এই আদেশ দিল যে দেবী পার্বতী যদি তাদের প্রস্তাব গ্রহণ না করেন তাহলে তাকে যেন বলপূর্বক স্বর্গলোকে আনা হয়। এবং তারই সঙ্গে দেবতাদের উপস্থিতির কথা ভেবে শুম্ভ নিশুম্ভ চণ্ডমুণ্ডকে এক লাখ অসুর বাহিনীর সঙ্গে কৈলাসে পাঠিয়ে দিল। অন্যদিকে দেবী পার্বতী সমস্ত দেবতাদের পুনরায় যুদ্ধের রণনীতি যখন বোঝাচ্ছিলেন, ঠিক তখনই চণ্ডমুণ্ডর সঙ্গে বিরাট অসুর বাহিনী এসে উপস্থিত হল এবং শিবগণের উপর অত্যাচার করে অত্যন্ত পরাক্রমের সঙ্গে পবিত্র কৈলাসে এসে উপস্থিত হল, যা দেখে দেবতারা অত্যন্ত ক্রোধিত হয়ে পড়লেন। কিন্তু দেবী পার্বতী তৎক্ষণাৎ দেবতাদের শান্ত হতে বললেন। তখন চণ্ডমুণ্ড দেবী পার্বতীর কাছে এসে শুম্ভ নিশুম্ভের প্রস্তাব ব্যক্ত করল এবং তাকে স্বর্গে যাওয়ার কথা বলল। একথা শুনে দেবী পার্বতী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেলেন এবং চণ্ডমুণ্ডকে তাদের বিরাট অসুর বাহিনীকে নিয়ে ফিরে যেতে বললেন। চণ্ডমুণ্ড তখন দেবী পার্বতীর প্রতি অপশব্দ প্রয়োগ করতে শুরু করল। তা শুনে সমস্ত দেবতারা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়লেন, তার সঙ্গে দেবী পার্বতীও। এবং এই অপশব্দগুলি দেবী দুর্গাও তাঁর দেবীলোকে বসে শুনেছিলেন এবং অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়লেন। চণ্ডমুণ্ড তখন বললেন, দেবী পার্বতী যদি তাদের কথা না শোনে তাহলে তারা দেবী পার্বতীর চুল ধরে নিয়ে যাবে।
তখন দেবী পার্বতীর অবতার দেবী দুর্গা এই অপমান আর সহ্য করতে পারলেন না। তখন দেবী দুর্গা কৈলাসে তপস্যায় লীন মহাদেবের কাছে একটি সংকেত পাঠালেন এবং দ্বিতীয় দিব্য সংকেত তিনি দেবী পার্বতীর কাছে পাঠালেন, যার দ্বারা দেবী দুর্গা দেবী পার্বতীর এক অংশকে মহাদেবের কণ্ঠে স্থাপন করলেন, যা নিমেষেই মহাদেবের কণ্ঠে অবস্থিত বিষে ভরে উঠল এবং তারপর সেই বিষের পরিপূর্ণ অংশ আবার দেবী পার্বতীর মধ্যে সমাহিত হল। কিন্তু এই ঘটনা দেবী দুর্গা, দেবী পার্বতী এবং মহাদেব ছাড়া আর কেউ জানতে পারলেন না। এরপর দেবী পার্বতী, যিনি আগে থেকেই ক্রোধান্বিত ছিলেন, তাঁর শরীর হঠাৎ করেই নীল বর্ণ ধারণ করল। দেবী পার্বতীর শরীরের আকারও পরিবর্তিত হতে শুরু করল। দেবী পার্বতীর আকার একটি পর্বতের ন্যায় হয়ে উঠল। তখন দেবী পার্বতীর এই কালী রূপকে দেখে চণ্ডমুণ্ড সহ সমগ্র অসুর সেনা ভয়ে কাঁপতে শুরু করল, আর দেবতারা আশ্চর্য কিন্তু প্রসন্ন হল। এরপর দেবী কালী এক ভয়ঙ্কর হুঙ্কার দিলেন। তাঁর এই গর্জনেই চণ্ডমুণ্ডসহ সমগ্র অসুর সেনা বধির হওয়ার সঙ্গে সঙ্গে হাওয়ার দাপটে অনেক দূরে ছিটকে পড়ল। তখন দেবী কালী তাঁর দিব্য তলোয়ার নিয়ে সমগ্র অসুর সেনার উপরে ঝাঁপিয়ে পড়লেন। দেবী কালী প্রবল পরাক্রমের সঙ্গে সমগ্র অসুর সেনার বিনাশ করতে শুরু করলেন। সেই সময় তাঁর গর্জন এবং পায়ের দাপটে সমগ্র পার্শ্ববর্তী অঞ্চল কেঁপে উঠতে শুরু করল। অবশেষে চণ্ডমুণ্ড দেবী কালীর সম্মুখে ক্ষমা প্রার্থনা করল, কিন্তু প্রচণ্ড ক্রোধিত অবস্থায় দেবী কালী তাঁর তলোয়ারের একটিমাত্র প্রহারেই চণ্ডমুণ্ডের মস্তক ছিন্ন করলেন। ঠিক তখন কিছু অসুর কোনো রকমে প্রাণ বাঁচিয়ে কৈলাস থেকে পলায়ন করে স্বর্গলোকে শুম্ভ নিশুম্ভর কাছে এসে উপস্থিত হল এবং বিস্তারিতভাবে সবকিছু জানাল। শুম্ভ নিশুম্ভ অত্যন্ত আশ্চর্যান্বিত হল এবং তারা দেবীর সম্মুখে নিজেই যাওয়ার সিদ্ধান্ত নিল। ঠিক তখনই তাদের ব্রহ্মাদেবের দেওয়া বরদানের কথা মনে পড়ল, যে বরদানে ব্রহ্মাদেব শুধুমাত্র একজন পরম শক্তিশালী নারীর হাতে বধ হওয়ারই বর দিয়েছিলেন। তখন শুম্ভ নিশুম্ভের মনে পড়ল তাদের সেনাপতি এবং মিত্র মহাপ্রলয়ঙ্কারী রক্তবীজের কথা। তারা মনে করল যে দেবী পার্বতীর এই মহাপ্রলয়ঙ্কর রূপকে একমাত্র রক্তবীজই নিয়ন্ত্রণ করতে পারে এবং দেবী পার্বতীকে বলপূর্বক স্বর্গে আনতে পারে। রক্তবীজ দেবী পার্বতীর এই ভয়ঙ্কর রূপের বর্ণনা শুনে ভাবল যে তার বহু বর্ষের অন্বেষণ হয়তো এখানে শেষ হতে চলেছে। রক্তবীজ শুম্ভ নিশুম্ভের এই প্রস্তাবকে অতি সহজেই স্বীকার করল এবং কৈলাসের উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে কৈলাসে দেবী কালী শান্ত হয়ে দেবী পার্বতীর মধ্যে পুনরায় সমাহিত হচ্ছিলেন। ঠিক তখনই কৈলাসে রক্তবীজের আগমন হল, যা দেখে সমস্ত দেবতারা ভয়ে কেঁপে উঠল এবং রক্তবীজ হুঙ্কার করতে করতে দেবী পার্বতীর সামনে এসে উপস্থিত হল। রক্তবীজের মতো ভয়ঙ্কর অসুরকে দেখে দেবী পার্বতী পুনরায় ক্রোধান্বিত হয়ে পড়লেন।
এবং তিনি পুনরায় বিশালকায় দেবী কালীর রূপ ধারণ করলেন। তখন রক্তবীজ তার সামনে এই বিশালকায় বীরাঙ্গনাকে দেখে বুঝতে পারলেন যে এই সেই দুর্গা এবং এই সেই কালী। মহিষাসুরের হত্যার প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা রক্তবীজ নিজের মধ্যে বহু বছর ধরে জমে থাকা রাগকে পুনরায় জাগিয়ে তুলল এবং ভয়ঙ্কর অগ্নি দ্বারা প্রহার করতে শুরু করল। কিন্তু এর কোনো প্রভাব দেবী কালীর ওপরে পড়ল না, বরং তা দেখে দেবী কালী আরও বেশি ক্রোধান্বিত হয়ে পড়লেন এবং রক্তবীজের মুখে তাঁর ধারালো নখ দিয়ে আঘাত করতে শুরু করলেন। কিন্তু রক্তবীজের মুখ থেকে রক্ত নিঃসৃত হয়ে যখনই মাটিতে পতিত হল, তখন তার রক্তের প্রতিটি ফোঁটা থেকে আরও অনেক বেশি রক্তবীজ উৎপন্ন হতে শুরু করল এবং সেই দৃশ্য দেখে সমস্ত দেবতারা আশ্চর্যান্বিত হয়ে উঠল। দেবী কালী তখন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তাঁর দিব্য তলোয়ার দ্বারা সমস্ত অসুর সেনার ওপর প্রবল পরাক্রমের সঙ্গে আক্রমণ করে তাদের মুণ্ডচ্ছেদ করতে শুরু করলেন। কিন্তু রক্তবীজেরা মৃত্যুবরণ করার পরিবর্তে অগণিতভাবে পুনরায় মাটি থেকে জন্ম নিতে শুরু করল। তখন কালী আরও দুইটি বাহুর উৎপত্তি ঘটিয়ে চার হাত দিয়ে এই অসীম সংখ্যক রক্তবীজকে সংহার করতে শুরু করলেন। দেবী কালী যত বেশি রক্তবীজের প্রহার করতে শুরু করলেন, তত বেশি সংখ্যায় রক্তবীজ উৎপন্ন হতে শুরু করল। অনেকক্ষণ এই যুদ্ধ চলার পরেও এই যুদ্ধের কোনো ফলাফল দেখা যাচ্ছিল না। দেবী পার্বতীর সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছিল। অত্যন্ত ক্রোধান্বিত অবস্থায় দেবী পার্বতীর শত প্রহারের পরেও রক্তবীজের সংখ্যায় কোনো কমতি দেখা গেল না। এই অত্যন্ত বেশি সংখ্যক রক্তবীজকে দেখে দেবতারা দেবী কালীকে সাহায্যের জন্য এগিয়ে যেতে শুরু করলেন। কিন্তু যখনই দেবতারা যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, ঠিক তখনই দেবী কালী সমস্ত দেবতাদের এই যুদ্ধে হস্তক্ষেপ না করার আদেশ দিলেন। সমস্ত দেবতারা দেবী কালীর এই ভয়াল রূপকে দেখে ভয় পেয়ে গেলেন এবং শুধু দর্শক হিসেবেই এই যুদ্ধে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। তখন লাখ লাখ রক্তবীজ হাতে তলোয়ার নিয়ে দেবী কালীকে চারিদিক থেকে ঘিরে ফেলল। ঠিক তখনই দেবী কালী দেবী দুর্গার দিব্য সংকেত পেলেন। দেবী কালী রক্তবীজের ওপরে আক্রমণ না করার উপদেশ দিলেন এবং একই সঙ্গে একটিমাত্র প্রহারে সমস্ত রক্তবীজকে ধ্বংস করার উপায় বললেন। তখন সমস্ত রক্তবীজেরা তাদের তলোয়ার দিয়ে দেবী কালীর ওপরে আক্রমণ করল। দেবী কালী আক্রমণ প্রতিহত করতে করতে প্রবল গর্জনার সঙ্গে নিজের আকার আরও বিশাল করে ফেললেন এবং এই গর্জন এতটাই ভয়ঙ্কর ছিল যে সমস্ত রক্তবীজেরা হাওয়ায় নিক্ষিপ্ত হয়ে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়তে শুরু করল। তখন দেবী কালী এক মহাপ্রলয়ঙ্কারী বিশালকায় রূপে পরিবর্তিত হলেন।
তিনি তখন তার সমস্ত শক্তিকে একত্র করে শুধুমাত্র সমস্ত রক্তবীজেদের নিঃশ্বাসের দ্বারা নিজের মুখের ভেতরে প্রবেশ করালেন এবং সমস্ত রক্তবীজদের জ্যান্ত চিবিয়ে খেয়ে ফেললেন। তাদের সমস্ত রক্তকে মাটিতে পড়তে না দিয়ে সমস্ত রক্তবিন্দুকেও তিনি খেয়ে ফেললেন। কিছুক্ষণ এই প্রক্রিয়া চলতে থাকলে পৃথিবীতে সমস্ত রক্তবীজের সংখ্যা ক্রমশ ফুরিয়ে এলো। এই দৃশ্য দেখে সমস্ত দেবদেবীসহ গন্ধর্ব এবং যক্ষেরা অত্যন্ত প্রসন্ন হলেন। তাঁরা সবাই দেবী কালীর ওপর পুষ্পবৃষ্টি করতে শুরু করলেন। কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও দেবী কালীর ক্রোধ তখনও শান্ত হয়নি এবং তা দেখে দেবতারা চিন্তান্বিত হয়ে পড়লেন। আসলে সমস্ত রক্তবীজের রক্ত পান করার পর তাদের রক্তের কুপ্রভাবে দেবী কালী তাঁর নিজের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারেননি এবং নিজের তীব্র ক্রোধে তিনি সমগ্র সৃষ্টিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন এবং তীব্র ক্রোধিত দেবী সমগ্র সৃষ্টিকে ধ্বংস করার পথে এগিয়ে চললেন। ইন্দ্রদেবসহ সমস্ত দেবতারা এই দৃশ্য দেখে অত্যন্ত ভয় পেয়ে গেলেন এবং তারা শ্রী বিষ্ণুর নাম স্মরণ করতে শুরু করলেন। শ্রী বিষ্ণু সেখানে আবির্ভূত হলে সকল দেবতারা দেবী কালীকে শান্ত করার উপায়ে জানতে চাইলেন। শ্রী বিষ্ণু বললেন যে এই কার্য তাঁর পক্ষে সম্ভব নয়, কিন্তু মহাদেবের পক্ষে এই কাজ অতি তুচ্ছ। তখন বিষ্ণুসহ সমস্ত দেবতারা মহাদেবের শরণাপন্ন হলেন, মহাদেবের গভীর ধ্যান ভঙ্গ করার চেষ্টায় ব্রতী হলেন। মহাদেব ধ্যান ভঙ্গ করেই মহাদেব শ্রীবিষ্ণুকে প্রণাম জানালেন এবং নিজের চোখে বিধ্বস্ত কৈলাসের অবস্থা দেখতে পেলেন। এরপর সমস্ত দেবতারা মহাদেবকে সবকিছু সবিস্তারে শোনালেন। মহাদেব তাঁর দিব্য দৃষ্টি দিয়ে দেবী কালীর অবস্থার কথা জানতে পারলেন। তখন তিনি তাঁর আকার বিশালকায় করে দেবী কালীর চলার পথে গিয়ে শুয়ে পড়লেন। প্রচণ্ড ক্রোধিত অবস্থায় চলতে চলতে দেবী কালীর পা শুয়ে থাকা অবস্থায় মহাদেবের বুকে গিয়ে পড়ল। যখনই দেবী কালীর দৃষ্টি নিচে পড়ে থাকা মহাদেবের দিকে গেল, তখন তার ক্রোধ আস্তে আস্তে শান্ত হল। তিনি তার ভুল বুঝতে পারলেন এবং ধীরে ধীরে দেবী কালী দেবী পার্বতীর রূপে ফিরে আসতে শুরু করলেন। মূর্ছিত হয়ে তিনি ভূমিতে পতিত হচ্ছিলেন, তখনই মহাদেব তাকে রক্ষা করলেন এবং তাকে সঙ্গে করে নিয়ে কৈলাসে ফিরে এলেন। দেবী পার্বতীকে মূর্ছিত অবস্থায় দেখে শিবগণ সহ সমস্ত দেবতারা অত্যন্ত চিন্তান্বিত হলেন। তখন মহাদেব মুহূর্তের মধ্যেই দেবী পার্বতীর চৈতন্য ফিরিয়ে আনলেন এবং তা দেখে সমস্ত দেবতারা সহ সমস্ত কৈলাস খুশিতে নেচে উঠল। কিন্তু কালী রূপ ধারণ করার জন্য দেবী পার্বতীর বর্ণ কালো হয়ে গেছিল এবং দেবী পার্বতী তা নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলেন। তখন মহাদেব দেবী পার্বতীকে ব্রহ্মাদেবের তপস্যা করার উপদেশ দিলেন। তখন দেবী পার্বতী কৈলাসের বাইরে অন্য আর এক পর্বতের চূড়ায় গিয়ে ব্রহ্মাদেবের গভীর তপস্যায় মগ্ন হলেন।
কয়েক বর্ষ গভীর তপস্যায় লীন থাকার পর একসময় ব্রহ্মাদেব তাঁর সামনে আবির্ভূত হলেন এবং দেবী পার্বতীর কাছে তাঁর ইচ্ছেমতো বর চাইতে বললেন। দেবী পার্বতী তখন ব্রহ্মার কাছে নিজের রং এবং রূপ ফিরে পাওয়ার প্রার্থনা জানালেন। তখন ব্রহ্মাদেব তাঁর তন্ত্র সাধনার দ্বারা দেবী দুর্গার শক্তির সঙ্গে শিবের বিষের মিশ্রণে তৈরি দেবী কালীকে দেবী পার্বতীর শরীর থেকে বের করে আনলেন, যার ফলে দেবী পার্বতী আবার তাঁর পুরনো রূপে ফিরে যেতে পারলেন। দেবী পার্বতী অত্যন্ত প্রসন্ন হলেন এবং দেবী পার্বতীর শরীর থেকে বেরোনো সেই বিশালকায় শক্তি এক প্রবল পরাক্রমশালী বীরাঙ্গনায় পরিণত হলেন, যাঁর দৈব ক্ষমতা এবং জৌলুস দেখে দেবী পার্বতী এবং ব্রহ্মাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে উঠলেন এবং তাকে নাম দিলেন দেবী কৌশিকী। এবং তখনই ব্রহ্মাদেব দেবী কৌশিকীকে এই পর্বতের চূড়াতেই শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই অসুরের আসার আগে পর্যন্ত ধ্যানে মগ্ন থাকতে বললেন, কারণ আসন্ন ভবিষ্যৎ ব্রহ্মাদেব দেখতে পেয়েছিলেন।